বেটা রে, তোকে 2 লাখ টাকা লিয়া বললো, 2 লাখ লিয়া বাবু বিয়ে করবো রে বেটা। আমি বললো তোকে 5 লাখ টাকা দিতে নাকি 2 লাখ টাকা তোর মোহর না।
এই মুহূর্তে আমরা চোখ রাখবো রানীতলা থানার জয়রামপুরে। সেখানে ঘটে গেল এক আশ্চর্যকর দুর্ঘটনা, যেটা দেখলে আপনারাও রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রেমিকার কথা রাখতে গলায় ফাঁস লাগিয়ে আ/ত্মহ/ত্যা করলো এক প্রেমিক। হ্যাঁ, আপনাদের আবারও জানিয়ে রাখি, প্রেমিকার জন্য আ/ত্মহ/ত্যা করলো এক প্রেমিক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত জয়রামপুর এলাকায়। জানা যায়, গত এক বছর থেকে বীরভূমের নলহাটি এলাকার এক যুবতীর সঙ্গে মুর্শিদাবাদের রানীতলা থানার জয়রামপুর এলাকার এক যুবকের প্রেমের সম্পর্ক হয়। তারপরে তাদের সম্পর্ক চলে এক বছর ধরে। কিন্তু হঠাৎ দুজন সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে। কিন্তু বিয়ের আগে যুবক যুবতীকে কতটা ভালোবাসে সেটা একবার জেনে নেওয়ার আশাতে প্রেমিকা প্রেমিককে বলেছিল তাকে মরে দেখাতে হবে, তাহলে বুঝবো আমাকে অনেক ভালোবাসো। আর প্রেমিকা যুবতীর কথা রাখতে যুবক মা বাবা আত্মীয় স্বজনের কথা ভুলে গিয়ে প্রেমিকার কথা রাখতে গলায় ফাঁস লাগিয়ে আ/ত্মহ/ত্যা করেন। তারপরে স্থানীয় বাসিন্দারা দেখতে পায় একটি নিম গাছে যুবকের মৃতদেহ ঝুলছে। তারপরে তড়িঘড়ি মৃতদেহ উদ্ধার করে নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান তারা। ওখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে রানীতলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসেন। তারপরে আজ ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠান। যুবকের পরিবারের দাবি, প্রেমিকার যেন কঠিনতম শাস্তি হয়। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলার পর্দায়। রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, এবি নিউজ বাংলা।
পরশু দিনকে বুধবারের দিন ওরা দেখা করতে গেছিল, দিয়ে বাড়ি এসেছিলো রাত্রে। আমরা জানি না, সবাই বললো যে কি বিয়ে করতে গেছে তাই বললো। দিয়ে আমরা উনবোন ফোন করছি, দিয়ে ফোন লাগানো তার বন্ধু একবার ধরলো, ধরে ভিড়তে দেয়নি। আমার ভাইও বলছে আজকে বেড়াতে এসেছি, কিন্তু আসলে ছুরিটা এসেছিলো, ছুরিটার বন্ধু বান্ধবী এসেছিলো। ধরো বাড়ি চলে গেছে। দিয়ে তারপরের দিন আবার বিশেষবারে ফোন লাগালো আমাদেরকে। ধর বাপ বললো আমি বিটিকে নিয়ে যাবো বহরমপুর, তুমি দুটা লোক নিয়ে আসো, দিয়ে বহরমপুরে বিয়ে করিয়ে নিয়ে যাও তাই বললো। রাতে আমার ভাইয়ের সাথে আলোচনা করে ওরা আবার বলছে আমাদেরকে যে কি তুমি আর তোমার ভাই এসো। এবার পাঁচটা লোক আর দেখছে না, বলছে তুমি আর তোমার ভাই এসো। 2 লাখ টাকা দেনমোহর চাইছে ওরা। দিয়ে ছুরিটা না, বিয়ে হয়নি, প্রেম করতে দেওয়া হচ্ছে।
আচ্ছা, বিয়ে হয়েছিল তাদের? প্রেম ঘটিত।
ছুরিটা আমার ভাইকে কালকে ফোনে কথা বলেছে, ছুরিটা বলেছে তুই যদি প্রকৃত আমাকে ভালোবাসিস তো আমার লেগে মরিয়া দেখাতে বলেছে।
সেই কারণেই আ/ত্মহ/ত্যা করেছে।
হ্যাঁ, সেই কারণে আমার ভাই আ/ত্মহ/ত্যা করেছে।
কোথায় আ/ত্মহ/ত্যা করেছিল? বাড়িতে না
বাড়িতে না, মাঠে।
মাঠে? কোথায়?
মাঠে ফাঁকাতে, ওই ঢাবের নিচে।
গাছে না কি গাছ?
গাছে, নিম গাছ।
রাত্রে আপনারা দেখতে পান
না, দুপুরে আপনার 1টা থেকে 1:30টার মধ্যে কি করেছে, ফাঁস দিয়েছে।
যে আপনারা জানতে পারেন কি করে?
আমরা বুঝতে পারিনি। আমাদের একটা কুটুম ওইদিকে ঘাস আনতে যাচ্ছিল, দিয়ে ওরাই দেখেছে, দেখে বলেছে আমাদেরকে দেখো।
আপনারা মৃতদেহ কোথায় নিয়ে গেছিল?
এখানে নিয়ে এসেছিল, থানার পুলিশ নিয়ে এসেছে।
থানার পুলিশ নিয়ে গেছে? এখন কোথায় আছে?
এখন লালবাগের পোস্টমর্টম ঘরে আছে।
কি চাইছেন?
বিচার চাই, কি চাবো আমরা, আমরা মেয়ের বিচার চাই।
মেয়েটা ছবি বা ফটো?
হ্যাঁ, আছে।
আমাকে আসে বললো কি, মা তুমি কি করবা তাই বললো। আমি বললো কি করবো, তোর যেটা ভালো লাগে সেটা কর। ওকে বহরমপুর ডাকে রে বেটা, তোকে যদি প্রতীকে ভালোবাসে রে বেটা, তোকে নিশ্চয় আসবে কাল রে বেটা রে।
আপনার ছেলে বয়স কত?
এই ফাল্গুন মাসের 15 তারিখে পুরা 19 বছর বুঝাছে রে বেটা।
আচ্ছা, যে মেয়েটার সঙ্গে ভালোবাসা ছিল সে মেয়েটার বাড়ি কোথায়?
ওর বাড়ি ললাটি রে বেটা।
কতদিনের সম্পর্কের সাথে?
8 মাস থেকে ললাটিতে ওরা বুঝতে পেরেছে রে।
তা মেয়েটা কি বলেছিল? মেয়েটা কি বলেছিল ওরা তো বাড়িতে বলি।
আমাকে ও বলেনি, তার দুদিন আগে ফোন করলো, করে বলছে কি তোর বিয়ে করার শখ থাকলে তুই চলে আয়, আমাকে টাকার লাগে ভালোবাসেছি রে।
দেখো তো কবে আ/ত্মহ/ত্যা করেছে?
সাগর রে।
কবে আ/ত্মহ/ত্যা করেছে?
ও সাগর কাল করে আছে, এখন সময় বাড়ি থেকে বাইরে গেছে।
কি চাইছেন? কি চাইছেন মেয়েটা?
একবার বলেনি রে বেটা।
বল কথা ভালো করে।
আমি বেটার বিচার চাই, আমার বেটাকে যেমন মাটি দিন ওকে আমি মাটি দিতে চাই রে।